আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি দিয়ে ভীষণ সুস্বাদু করে চপ বানিয়ে দেখাবো। বাঁধাকপি দিয়ে যে এত মজার একটা চপ বানানো যায় এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। খুবই টেস্টি হবে। আশা করছি আপনাদের সবারই এই চপ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি অর্ধেক বাঁধাকপি নিয়েছি, ছোট সাইজের বাঁধাকপি। সবগুলো আমি একদম ঝুরি করে এরকম করে কেটে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুইটা আর কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ। আস্ত জিরা দিলে বেশি ভালো লাগবে খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি কিন্তু একদম কুচি করে কেটে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দিব লো আছে 5 মিনিট। 5 মিনিটে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কাপ পানি দিয়ে ভালো করে বলক তুলে নেব। বলক উঠে আসলেই দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে ডো বানিয়ে নেব। চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। এরকম ডো হয়ে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। হালকা গরম থাকতে আমি ভালো করে মথে নেব। হাতে তেল লাগিয়ে মথে নিতে হবে, তাহলে হাতের সাথে লেগে আসবে না। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চপ বানিয়ে নেব। সবগুলো এরকম করে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এই চপগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি এগুলো ভেজে নেব। চুলায় আগে থেকে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে চপ ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বাঁধাকপি দিয়ে এইভাবে চপ বানাবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নেব।
হয়ে গেল বাঁধাকপি আর চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার চপ। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দেওয়া রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।